ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয় তোমার অন্তরের মধ্যে পয়দা করে নাও, আল্লাহর ভয় তোমার হৃদয়ের মধ্যে জায়গা দাও। আল্লাহর ভয় এমন একটা দামি জিনিস, আল্লাহর ভয় যদি কারো দিলের মধ্যে থাকে, পৃথিবীর সব শক্তির সামনে আল্লাহর ভয় কোনোদিন মাথা নত করে না। কথা ঠিক কিনা বেটি? আল্লাহর ভয় বান্দা ঢুকাও, তোমার দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকাও। হে বান্দা, আল্লাহর ভয় তোমার দিলের মধ্যে যদি ঢুকিয়া যায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমায়া যখন বেলালকে বলল, হে বেলাল, ইমান সার নাইলে তোর আগুন দিয়ে পুড়ায় ফেলবো, তোকে টুকরা টুকরা করে ফেলবো, তোর উপর অত্যাচার করা হবে, তোকে নির্যাতন করা হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের বলে বলিয়ান হইয়া উমায়াকে জবাব দিয়া বললেন, হে উমায়া, এমন একজন আল্লাহর প্রেমে আমি পড়ে গেছি, এমন একজন নবীর আকর্ষণে আমি চলি। হে বেলাল, হে উমায়া, সাবধান সাবধান, আমাকে মারার হুমকি দিও না, আমাকে কাটার হুমকি দিও না, আমাকে অত্যাচার করবা, জুলুম নির্যাতন করবা, যাই করো না কেন, আমি জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না উমায়া। এ উমায়া, আমি কালিমা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, কালিমা ছাড়বো না। হে উমায়া, আমাকে ভয় দেখায়া লাভ নাই, আমি এমন একটা কালিমা সেবন করেছি, খোদার কসম করে বলি, হে উমায়া, তুমি আমাকে যত নির্যাতন করো না কেন, আমি এই কালিমা ভিতর থেকে যেই কালিমা ভিতরে ঢুকাইছি, এই কালিমা আর কোনোদিন বাইর করে দিতে পারবো না। হে উমায়া সাবধান, সাবধান উমায়া, সাবধান, সাবধান, তুমি আমার সঙ্গে যদি বেয়াদবি করো, আল্লাহ পাক আমার একজন মালিক আছে, আমার আল্লাহ তোমাকে ছাড়বে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের বলে বলিয়ান হইয়া যদি কাফের বেঈমান বদমাইশের কাছে এই জবাব দিতে পারে, আমরা বাংলাদেশের মুসলমানরাও প্রস্তুত আছি আমার নবীর জন্য, নবীর ইজ্জতের হেফাজতের জন্য, আমার ইমানের জন্য, আমার আল্লাহর জন্য, আমার ইসলামের জন্য, আমার দাড়ি টুপি পাঞ্জাবির জন্য। প্রয়োজন যদি ডাক আসে, আমার বাংলাদেশের আলেমদের মধ্য থেকে শিরোমণিরা যখন আমাদেরকে ডাক দিবে, এ মুসলমানি বান্দার, নিজের জীবনকে বাজি রেখে রক্তের বন্যা বহায়া দিয়া হইল, আমরা আমাদের ইমানকে ঠিক রাখবো, নবীজির ইজ্জতের হেফাজত করব, আল্লাহর ইজ্জতের হেফাজত করব। আমরা জানাইয়া দিতে চাই, এ কাফের বেঈমানের গোষ্ঠী, আমার দেশকে তুমি কি করবা, কি করবা? আমার আল্লাহ তো একজন আছে, যিনি আবাবিল পাখি দ্বারা কাবাঘরকে হেফাজত করেছেন, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন কত মানুষকে বড় বড় মুসিবত থেকে বাঁচায় দিছে।
হে ভারত, যতই আমাদেরকে হুমকি আর ধামকি দাও না কেন, হে ইসকনের এই কুকুরের বাচ্চারা শুনে রাখো, আমার মুসলমান ভাই কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে? তুমি যে আলিফকে হত্যা করে জবাই করে দিলা, আলিফ তো তোমাকে প্রথমে তোমাকে আক্রমণ করে নাই, তোমার উপরে আঘাত করে নাই, তোমার রক্ত ঝরাই নাই, তোমাকে কোনো কিছুই বলে নাই, তোমাকে এমন গালিও দেয় নাই, বরঞ্চ আলিফ ছিল একজন ইমানদার, একজন ইমানওয়ালা, একজন মুসলমান, যিনি কখনো বাতেলের কাছে মাথা নত করে নাই। এটাই ছিল আলিফের সবচেয়ে বড় অন্যায় এবং অপরাধ। এই অপরাধের কারণে আমার কলিজার ভাই আলিফকে তুমি হত্যা করেছো। এই বাংলাদেশের মুসলমানের হুঙ্কার তুমি দেখো নাই, বাংলাদেশের মুসলমানের ইমানের অ্যাকশন তুমি দেখো নাই। এরে আল্লাহর বান্দা, ওই আলিফের জানাজার নামাজের দৃশ্য দেখে আমার মনে হলো এই বাংলাদেশে এখনো মুসলমান আছে, এখনো ইমানওয়ালা আছে, এখনো কালিমাওয়ালা আছে, এখনো নবীওয়ালা আছে, এখনো আল্লাহওয়ালা এই বাংলার জমিনে আছে। আমরা বলতে চাই, ও ইন্ডিয়া ভারত, আমাদেরকে হুমকি দেয়া লাভ নাই, আমাদের সবচেয়ে বড় একটা অস্ত্র আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই অস্ত্র দিয়া আমরা এমন একটা আঘাত করব যেই আঘাতের পরে তোমাদের ভারত ছিন্ন ভিন্ন হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক না বেঠি? আয় বেরাদার দূরে বাস জিয়ারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদাজ মারে বদ। এরে আল্লাহর বান্দা, এজন্য সাবধান, ইমানওয়ালা হও, ইমানওয়ালা হও, কালিমাওয়ালা হও, আল্লাহওয়ালা হও, নবীওয়ালা হও, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমানওয়ালা হয়ে যাও। এরে আল্লাহর বান্দা, দুনিয়ার বুলেট তোমাকে ক্ষত বিক্ষত করতে পারবে না, দুনিয়ার যত হুমকি আর ধামকি তোমাকে ইমান থেকে এক চুল পরিমাণ দূরে সরাইতে পারবে না। এরে আল্লাহর বান্দা, বরঞ্চ কাফের বেঈমান যত আমাদেরকে আঘাত করবে আঘাত করবে, ততই ইমানে ইমানদারের ইমান তত তেজ হতে থাকে, তেজ হতে থাকে। এরে আল্লাহর বান্দা সাবধান, ও মুসলমান ভাই, ও কালিমাওয়ালা মুসলমান, আমরা তো এমন একজন নবীর উম্মত যিনি কখনো বাতিলের কাছে কোনোদিন মাথা নত করেন নাই, কখনো একজন আবু জাহেলের কাছে মাথা নত করেন নাই, আবু লাহাবের কাছে মাথা নত করেন নাই, উতবার কাছে মাথা নত করেন নাই, সাইবার কাছে মাথা নত করেন নাই। এমন একজন নবীর উম্মত আমরা, কখনো বাতিলের কাছে মাথা নত করেন নাই। আমরা তো সেই নবীর উম্মত। আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে বলতে বাধ্য হয়, আবার স্ট্যাটাস দেয় যে ইসকনের বিরুদ্ধে এত কথা বলার কোনো দরকার নাই। জোরে কন্যা আউযুবিল্লাহ।
আল্লাহর মেহেরবানি, ওই আল্লাহর বান্দার বাবা ছিল একজন ইমানওয়ালা মুসলমান। এই কয়েকদিন আগের ঘটনা, যখন ইসকনের পক্ষে একজন মুসলমানের বাচ্চা যখন কথা বলল, তখন বাবা তাকে ঘাড় ধরে বাড়ির থেকে বাহির করে দিল, তোর মতো কুলাঙ্গার সন্তান আমার কোনো দরকার নাই, আমার মুসলমান ভাইকে হত্যা করবে, আমার মুসলমান ভাইয়ের রক্ত জমিনে লাল হয়ে যাবে, আমার মুসলমান ভাইদেরকে ঘরের মধ্যে আটকা নির্যাতন করবে, আর তুমি আরামে পোলাও করবা আর দামি দামি খাবার খাইবা আর ঘুমাইবা। এটা তো ইমান না, এটা তো ইমান না, ইমান না। যদি ডাক আসে এই জীবনটাকে আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। প্রয়োজন যদি হয় আবার এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশ থেকে ওই কাফের বেঈমান যারা আমার ইসলামে আঘাত করে, ভাইয়েরা আমার, আমরা হিন্দু বিরোধী না, আমরা খ্রিস্টান বিরোধী না, আমরা কাফের বেঈমানরা যারা আমার বাংলাদেশে আছে সবাইকে আমরা আদর স্নেহ ভালোবাসা দিয়া রাখতেছি। এরে আল্লাহর বান্দা, একটা হিন্দু দোকান আমাদের মেলগেটের মধ্যে আছে, আমি সব সময় গিয়া দাদার সঙ্গে এমন একটা ব্যবহার করি যেন দাদা বাধ্য হয়ে যে ইসলাম এত সুন্দর একটা ধর্ম। এরে আল্লাহর বান্দা, আমরা তো হিন্দুদেরকে আঘাত করি নাই, কিন্তু তারা হিন্দু হইয়া কেন আমার মসজিদকে ভেঙ্গে দেয়? কিন্তু আমরা রাত জেগে জেগে হিন্দুদের মসজিদ মন্দিরকে আমরা পাহারা দিছি, আর বরঞ্চ তার বিনিময়ে আমরা পেলাম ওই লাল কুত্তাদের, ওই কাফের বেঈমানের গোষ্ঠী, ওই ইসকনের বাচ্চারা আমার আল্লাহর ঘরের গ্লাস ভেঙ্গেছে, আল্লাহর ঘরে ঢুকে অত্যাচার করেছে, কত কিছু ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিছে। এরে আল্লাহর বান্দা, ইসলাম কত শান্তি, আমরা তাদের মন্দিরকে পাহারা দিয়েছি যেন কোনো মুসলমান ভাই তাদেরকে আক্রমণ না করে, আমার ইসলামের বদনাম যেন না হয়ে যায়, বরঞ্চ তার পাল্টা তাদের থেকে আমরা উপহার পেলাম মসজিদ ভাঙ্গা আর আমার মুসলমান ভাইকে জবাই করে রক্তাক্ত করে দেওয়া। কথা ঠিক কিনা বেটি? এ মুসলমান, নাকে তেল দিয়ে ঘুমাইবার সময় আর নাই, এখনই তোমাকে জাগতে হবে। জাগো জাগো মুসলমান জাগো, এখনই জাগার সময়, আর ঘুমায়া থাকার সময় নাই রে বাবা, আর ঘুমায়া থাকার সময় নাই। আর কত তুমি তাকায়া তাকায়া দৃশ্য দেখবা, আর কত ইসলামে আঘাত দেখবা, আর কত মুসলমানদের অপমান তুমি তাকায়া তাকায়া দেখবা, আর কত কাফের বেঈমান আমার নবীর বিরুদ্ধে কথা কয়, নবীর বিরুদ্ধে কয় নবীজির দাড়িগুলা নাকি ছাগলের দাড়ির মতো, জোরে কন্যা আউযুবিল্লাহ। আমার নবীর চেহারা নাকি ব্যাঙ্গের মতো, জোরে কন্যা আউযুবিল্লাহ। এরে আল্লাহর বান্দার, তুমি বলো আমি নবীর আশেক, আমি ইয়া নবী সালাম আলাইকা কয়া কয়া দাঁড়ায়া দাঁড়ায়া আমি তো ভালোই খাইতেছি, মিষ্টি খাইতেছি। এরে আল্লাহর বান্দা, আপনি ইয়া নবী সালাম সালাম আলাইকা বলেন। যদি আপনি এটা বলে শান্তি পান, এটা একটা মুস্তাহাব জিনিস, আপনি দাঁড়াইবেন না বসবেন, ইয়া নবী সালাম আলাইকা কইবেন নাকি দুরুদে ইব্রাহিম পড়বেন, এগুলি মুস্তাহাব জিনিস নিয়ে আমরা কথা বলতে চাই না। এখন মুস্তাহাব জিনিস নিয়ে বাড়াবাড়ির সময় নাই। এ আহলে হাদিসের ভাইয়েরা, এ সুন্নি ভাইয়েরা, এ ওয়াহাবি ভাইয়েরা, আপনারা যে যাকে নাম ধরে ডাকেন, আমি ওই নামের দিকে তাকায়া তাকায়া সবাইকে আমি বললাম, আজকে আমাদের ভিতরে সুন্নতের নিয়ে, সুন্নি নিয়ে আমাদের কোনো বাড়াবাড়ি নাই, আজকে আমাদের ভিতরে ওয়াহাবি নিয়ে কোনো বাড়াবাড়ি নাই, আজকে আমাদের ভিতরে আহলে হাদিস নিয়ে কোনো বাড়াবাড়ি নাই, সবাই আমরা মুসলমান। আজান যখন হয়ে যায় দেখবেন আহলে হাদিসের ভাইয়ারাও মসজিদে আসে, সুন্নি ভাইয়ারাও মসজিদে আসে, ওয়াহাবি ভাইয়ারাও মসজিদে আসে, উজানির পীরসা হুজুরের মুরিদরাও মসজিদে আসে, চরমোনাইয়ের পীরসা হুজুরের মুরিদরাও মসজিদে আসে, ওই চারসিনা ওই জৈনপুর আল্লাহর ওলিদের প্রিয় বান্দাদের মুরিদরাও মসজিদের মধ্যে আসে নামাজ পড়ে। বোঝা গেল আমাদের সব কিছুর ঊর্ধ্বে আমরা সবাই একজন মুসলমানের সন্তান। আমাদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা আমাদেরকে কি শিক্ষা দেয়? লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কালিমা একজন ওয়াহাবিও মানে, একজন সুন্নিও মানে, একজন আহলে হাদিসের ভাইও মানে, জৌনপুরের আল্লাহর অলিরাও মানে, চারসিনার আল্লাহর অলিরাও মানে, উজানির আল্লাহর অলিরাও মানে, সবাই এই কালিমা মানে। এই কালিমা মানার মাধ্যমে আমরা সবাই এক হয়ে যাব। আর ভিন্ন ভিন্ন থেকে মায়ের খাওয়ার সময় আর আমাদের নাই। এ মুসলমান, আর কত মার খাইবা? এখনই জাগ্রত হও। যদি সারা বিশ্ব থেকে ডাক আসে, ইমান দিয়ে, এই নিজের রক্ত দিয়ে, শক্তি দিয়ে আল্লাহর জন্য, ইসলামের জন্য, কালিমার জন্য যদি এই তাজা জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলীন করে দেওয়া লাগলে লাগে, কোন কোন মুসলমান আল্লাহর বান্দা তৈয়ার আছো, প্রস্তুত আছো? জোরে কোন আমিন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাইয়েরা আমার, এই জন্য মুসলমান ইমানদার, কত বড় সাহস! এই বাংলাদেশটা মুসলমানের দেশ, এটা আমার কথা না, আপনার কথা না। একজন রাজনীতিক করনেওয়ালা একজন আল্লাহর বান্দা জনাব মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব ওয়াইসি সম্মেলনে দাঁড়ায়া বলছিলেন, এ দেশটা হিন্দুর দেশ না, এ দেশটা খ্রিস্টানের দেশ না, এ দেশটা বৌদ্ধর দেশ না, এ দেশটা হলো মুসলমানের দেশ। অতএব আল্লাহর বান্দা, আমরা জানায় দিতে চাই, এতদিন যারা মনে করছিলেন এ দেশটা হিন্দুর দেশ, এ দেশটা ইসকনের দেশ, এ দেশটা কাফেরের দেশ, আপনারা ভুল করেছেন, ভুল করেছেন। ওই যে আলিফ ভাইয়ের জানাজার দিকে তাকাও, এত লক্ষ লক্ষ মানুষ হাজির হইয়া আমাদের একজন যুবক আল্লাহর বান্দা আমাদের সার্জিস বাইশ ওখানে উপস্থিত হয়ে গেলেন। এ মুসলমান ইমানদার, আরো আল্লাহর প্রিয় বান্দা যারা দেশের জন্য কষ্ট করে পর্যন্ত তারা দাঁড়ায় আছেন, আল্লাহর বান্দারা জানাজায় হাজির হইয়া একটা মেসেজ দিয়া বললেন, সাবধান সাবধান, আর যদি একটা মুসলমানের রক্ত যদি এই বাংলার জমিনে পড়ে, পাল্টা জবাব দিতে মুসলমান আর দেরি করবে না। কথা ঠিক কিনা বেঠি? এ মুসলমান ইমানদার, সাবধান সাবধান, বিভেদ ভুলে যাও। আমার নবী আপনার নবী এটাই শিক্ষা দিয়ে গেছেন। সাহাবাই কেরাম এক হয়ে চলছেন, নবীর মহাব্বতের আকর্ষণে তারা চলেছে। এজন্য কাফের বেঈমানরা আমার মুসলমানের মেসওয়াক করে দেখে তারা পালাতে বাধ্য হয়েছে। নবীজির মেসওয়াক দেখে, সাহাবাই কেরামের মেসওয়াক করা দেখে কাফের বেঈমানরা মনে করেছিল, আরে মুসলমান তো দাঁত ধার করতেছে, দাঁত ধারালো করতেছে, আমাদেরকে কামড়ায়া একটারও আনাম রাখবে না, সব পালায়া গেছে। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমানের অস্ত্র লাগে না, কামান লাগে না, বিমান লাগে না, ট্যাঙ্ক লাগে না, কিছু লাগে না। মুসলমানের একটা জিনিস থাকলেই সারে, সেটা হলো ঈমান। ভাইয়েরা আমার, এজন্য ঈমানওয়ালা হওয়া দরকার আছে না নাই? হব তো ইনশাআল্লাহ। কখন? যখন আমাদের ঈমান নিয়ে কাফের বেঈমানরা সব ধ্বংস করে দিবে, আমাদেরকে বেঈমান বানায় ছাড়া দিবে, তখন না এখনই জাগতে হবে?